জানেন, নিশ্চয় আপনারা শুনেছেন, এই দর্পনারায়ণপুর সহ আশপাশ গ্রামে বহুত গৃহস্থ এমন আছে, গৃহস্থ যাদের বাড়িতে লাখ পেটা মানে সম্পূর্ণ বৎসরের পর বৎসর এক টানা মাহিন্দার থাকতো। মাহিন্দার মানে রাখাল। 2 বছর ধরে একটা রাখাল একটা বাড়িতে আছে, 3 বছর ধরে একটা মাহিন্দার একটা গৃহস্থের বাড়িতে আছে। একজন ব্যক্তির নাম বলছে মক্কার, যার নাম হলো বেলাল। কি নাম বললাম? বেলাল। শুধু বেলাল বলিয়েন না, বেলাল বলার পরে, বেলাল বলার পূর্বে হযরত বলবেন, বেলাল বলার পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু বলবেন। তা এখন আমরা শিখলাম যেহেতু বলবো হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছোট থেকে গরিব ঘরের ছেলে, বাপ গরিব মা গরিব, খেটে খুটে সংসার চলে। কোন সময় কাউরির বাড়িতে কাজ করে খেতে পাই, কোন সময় চেয়ে দিন চালাই। ওই বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোটবেলা থেকেই পিত্রালয়ে অভাব অনটন থাকার জন্য কাউরির বাড়িতে রাখাল ছিল। যার বাড়িতে রাখাল ছিল তার নাম হলো উমাইয়া, মক্কায় বাড়ি। কত বছর ছিলেন তিনি? বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আন ওই উমাইয়ার বাড়িতে 22 বছর ছিলেন। কত বছর? 22 বছর গোলাম ছিলেন তিনি। তার মানে বোঝা গেল যে উমাইয়ার বাড়িতেই তিনি সাবালক হয়েছেন, উমাইয়ার বাড়িতে থেকেই তিনি জ্ঞান প্রাপ্ত হয়েছেন, হুঁশ পেয়েছেন, জ্ঞান পেয়েছেন, সাবালক হয়েছেন, সমস্ত কিছু। উমাইয়ার রাখাল, উমাইয়ার দাস, উমাইয়ার গোলাম হিসাবে জীবিকা নির্বাহ করছেন। মাঠে যান, বাড়ি আসেন, মাঠে যান, বাড়ি আসেন, এই তার কর্ম। এই মোমেন্টে, সেই সময়কালে, সেই মুহূর্তে, সেই মৌসুমে আমার নবী আকা মুস্তাফা খুব ধীর স্থির ভাবে আস্তে আস্তে শান্ত মেজাজে কৌশলগতভাবে তৌহিদের এলান, কলেমার প্রচার করছেন নবী। কিভাবে যেন বেলালের কানে আওয়াজ গিয়েছে আর নবীর প্রচার করা কথার উপরে আকৃষ্ট হয়েছে। তাই উমাইয়া মারবে না কাটবে না তাড়িয়ে দেবে, রাখাল থুবে কি থুবে না, কোনো চিন্তা ভাবনা না করে আমার নবীর প্রচার করা কলেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
বেলাল মুসলমান হয়েছে, নতুন ইতিহাস তৈরি হল। বেলাল মুসলমান হয়েছেন, তার অভিভাবককে বলেননি, তার গৃহস্থকে বলেননি, গৃহস্থকে বলেননি, কিন্তু ভিতর ভিতর মুসলমান হয়ে গিয়েছে। একদিন দুদিন পাঁচ দিন করতে করতে এক মাস দু মাস 7 মাস 5 মাস অতিবাহিত হলো। ইকান উকান সেকান হতে হতে দেওয়ালেরও কান থাকে, মানুষ বলে এই কানা কানি আনা আনি হতে হতে উমাইয়ার কানে আওয়াজ চলে গেল, হুজুর আপনার বাড়িতে গোলাম রেখেছেন, আমাদের মক্কার লোকেদেরকে বলে বেড়াচ্ছেন মোহাম্মদকে মানিস না, মোহাম্মদকে মানিস না, মোহাম্মদের কলেমা পড়বি না, মোহাম্মদ জাদুঘর। আর আপনার বাড়িতে আপনার গোলাম কলেমা পড়ে মুসলমান হয়েছে, আপনি জানেন না? আপনার কাছে খবর নাই? আপনি কেমন মানুষ, নিজের বাড়ির খবর জানেন না? উমাইয়া বলছে, কেমন কথা বলছিস তোরা রে, আমার বাড়িতে গোলাম থাকবে আর ওই মোহাম্মদের কলেমা পড়বে, হতেই পারে না, হতে পারে না। তো সোধান গা যান, সোধাই ল্যাঙ্গা, আমরা যেটা জানিয়ে সেটা বলে দিলাম, সোধাই ল্যাঙ্গা, পরীক্ষা করলাম না। উমাইয়া, এই কথা বলিও না, তোমরা কি শুনতে আলছো? জালসা না অন্য কিছু? সোনার যদি মুড থাকে তাহলে বসো, সোনার যদি মুড না থাকে তাহলে উঠো, পরিষ্কার কথা। এই জালসা শোনার জন্য বহুত টাকা খরচ, এই প্যান্ডেলে মাইকে বহুত টাকা লাগবে, বিরিয়ানি রান্না হচ্ছে বহুত টাকা খরচ হয়েছে। তারপরে যেটা প্রজেক্ট দেখছেন ওইদিকে টিভিতে আমাকে দেখতে পাওয়া যাচ্ছে, এত বোধহয় 3-4 হাজার টাকা নেবে, বহুত টাকার বাজার। উমাইয়াকে বলা হলো, যাও, তুমি তো লোককে গরম দেখিয়ে বেড়াচ্ছ, মোহাম্মদের কথা শুনিও না, মোহাম্মদের কলেমা মানিও না, বাড়িতে গিয়ে খবর লাগা তোমার গোলাম কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এই উমাইয়া একজন বাদশাহ, কত রাগা রাগবে বলেন, ওর বাড়িতেই বিপদ, বাড়ি এলো উমাইয়া। সুবহানাল্লাহ। বেলালে হাবশি তো নিরুপায়, উনি তো গরিব মানুষ, একটা চড় মারলে ভুলে যাবে, পেটের দায়ে, ভোখের তাড়নায়, পেটের যখন টান পড়বে তখন যা করতে বলবে তাই করবে, এরকম কন্ডিশন। সেই বেলালকে উমাইয়া ডাকছে, বেলাল। কি বলছেন হুজুর? শোনা, দাঁড়িয়ে আছে। বেলালের চোখ দুটো নিচু দিকে, মাথাটা ঝুঁকে আছে। উমাইয়া জিজ্ঞাসা করছে, শোনা, আমি আদৌ জানতাম না। আজকে রাস্তায় চলতে গিয়ে একটি মেসেজ পেলাম, লোকের সম্মুখে আমার মাথা নিচু হয়ে গেল। সত্য না মিথ্যা যাচাই করার জন্যই তোমাকে ডাকলাম। এক কথায় উত্তর দাও। শুনলাম তুমি আমাদের লাত উজ্জাকে অস্বীকার করে মোহাম্মদের প্রচার করা খোদাকে তুমি মানো, আর মোহাম্মদের প্রচার করা কলেমা পড়ে মুসলমান হয়েছ। হযরতে বেলাল গরিব মানুষ, পেটের দায়ে পেটের অভাবে ভয় করে তিনি বলতে পারতেন না। কে বললে বাদ দেন না হুজুর, আপনার বাড়িতে থাকবার ওদিকে আমি যাব, হতেই পারে না, বলতে পারত। কিন্তু বেলাল বললেন, আপনি যেটা শুনেছেন ঠিকই শুনেছেন। সুবহানাল্লাহ। লুকিয়ে রাখেননি, আপনি যেটা শুনেছেন ঠিকই শুনেছেন। উমাইয়ার রাগ আরো মগজের ভিতরে ঢুকলো। সত্যি তুমি কলেমা পড়েছ? হ্যাঁ পড়েছি। সত্যি তুমি মুহাম্মাদের প্রচার করা দিনকে মেনে নিয়েছ? হ্যাঁ মেনে নিয়েছি। তুমি মুহাম্মাদের প্রচার করা কলেমা পড়েছ, তার খোদাকে মানো, তার মানেই তুমি আমার লাত উজ্জা দেবতার দুশমন হয়ে গিয়েছ। ওই লাত উজ্জা দেবতার দুশমন মানে হচ্ছে তুমি আমার দুশমন। চলো কলেমা পড়ার কি স্বাদ আর কি মজা তোমাকে আজ বুঝাবো। তোমার কোন খোদা বাঁচাই ওইটাই দেখব, আর তোমার ওই মোহাম্মদ ছুটে আসে কিনা সেটাই পরীক্ষা করব। বেলালের হাতটাকে ধরে ধ্যান দিয়ে শোনেন, সেই যুগে যদি আপনি থাকতেন, আমি যদি থাকতাম, তাহলে একটা চোরকে বা একটা আসামিকে পুলিশ যদি ছেঁচড়াতে ছেঁচড়াতে নিয়ে যায়, কোমরের ডোরকে ধরে যদি টানতে টানতে নিয়ে যায়, বাড়ির লোকেদের মধ্যে কোহরাম তৈরি হয়ে যায়, হাউমাউ করে চিৎকার করে কান্নার রোল ভেসে ওঠে। হযরতে বেলালে হাবশিকে নিয়ে যাচ্ছিল ওই উমাইয়া। কোথায় জানেন? যেই জায়গার পাথর সূর্যের তাপে বেশি তাপে, জায়গাটার নাম হলো হেরা। কাবা শরীফ যেই জায়গায় তার থেকে একটু দূরে হেরা। সেই হেরা নামক এলাকায় মানুষ খালি পায়ে হাঁটতে পারে না, ফোসা পড়ে যায়। রৌদ্রের প্রখরতায় কেউ খালি গায়ে হাঁটতে পারে না, গায়ের চামড়া পুড়ে যায়। সেই এলাকার পাথর তেতে আগুনে রূপান্তরিত হয়। বেলালে হাবশি কলেমা পড়েছেন, এই কারণে বেলালকে টানতে টানতে ওই হেরাই নিয়ে গিয়েছে। খোলা পাথরের উপরে তার শরীরের জামাকে খুলে ওই উত্তপ্ত পাথরের উপরে বেলালকে শুইয়ে দিয়েছে।
শুয়ে যাও। বেলাল যেন ফিরাতে না পারে, ডান দিকে হতে না পারে, বাম দিকে হতে না পারে, উঠে যেন পালিয়ে যেতে না পারে। এই কারণে উমাইয়া তার অন্য লোকেদের দ্বারাই উঁচু ধারালো ওজনদার কয়েক কুইন্টাল ওজন হবে এরকম পাথরকে চেড়ে এনে বেলালের বুকের উপরে চাপিয়ে দিয়েছে। পাথর চাপা আছে বেলালের সিনাতে, পিঠ পুড়ছে নিচে দিকে, বুকের উপরে কড়কড় মড়মড় করে শব্দ হওয়ার মতন শব্দ হচ্ছে। বেলালের চোখ দিয়ে পানি আসা উচিত ছিল, বাপ বাঁচাও, মা বাঁচাও, জোড়হাত করছে, আমাকে ছেড়ে দাও বলা উচিত ছিল। কিন্তু বেলালের দিল এত শক্ত, বেলালের রুহ এত মজবুত, বেলালের ঈমান এত কংক্রিট,
হিমালয় পাহাড় হিলতে পারে কিন্তু বেলালের ঈমান হিলতে পারে না। এক ঘন্টা এক ঘন্টা পরেও উমাইয়া জিজ্ঞাসা করেছিল, বল বেলাল কেমন লাগছে? বেলালের মুখ থেকে অন্য কিছু নয়,
আমার নবীর প্রচার করা কলেমা উচ্চারিত হয়েছিল। বেলালে হাবশি কলেমা পড়ছেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। উমাইয়ার সাদ মিটল না, এতেও বেটা জব্দ হয়নি, নামা পাথর খাড়ো করে দেখছে তো পিঠে ফোসা পড়ে গিয়েছে বেলালের। কোন মাটি দিয়ে তৈরি রে তুই, কোন হাড্ডি মাংস আছে রে তোর শরীরে? এত কষ্ট দেওয়ার পরেও তোর মনের পরিবর্তন করতে পারলাম না। হযরতে বেলাল হাবশি বলেছেন, আপনি আমার জান নিতে পারবেন কিন্তু দিল নিতে পারবেন না। আপনি আমার জান নিতে পারবেন কিন্তু দিল নিতে পারবেন না। তার কারণ আমার দিল আমি নবীকে সঁপে দিয়েছি, আমার দিল আমার নবীকে অর্পণ করে দিয়েছি, আমার কলব আমার নবীকে দান করে দিয়েছি। দেহ হয়তো আপনার দ্বারাই পরিচালিত হবে, কিন্তু আমার দিলটা আমার নবীর ইঙ্গিতে পরিচালিত হবে। সেই বেলাল রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার কোনো মায়া মমতাকে অন্তরে স্থান দেননি, সবকে বর্জন করে একমাত্র আল্লাহর ভয় আর নবীর প্রেম তার কলবে বিরাজ করছে। সেই বেলালকে আবার নিয়ে এলো রাজপথে, জনসম্মুখে খাড়ো করে, জনসম্মুখে খাড়ো করে, ধ্যান দেন, জনসম্মুখে খাড়ো করে উমাইয়া নিজের হাতে কোড়া ধারণ করে শরীরের জামা খুলে খালি গায়ে এইভাবে কোড়া মারল, সাপায় লম্বা সাপের মতন, গুচি মাছের মতন দাগ উঠে গেল বেলালের।
এরকম করেননি তিনি, এরকম করেননি তিনি। আপনি কাউকে যদি একটা কিল মারতে যান তো দেখবেন চমকি একবার কুকড়ি হয়ে যাবে, কিন্তু বেলাল যেমন স্টিল ছিলেন তেমন স্টিল আছে, স্ট্রং ছিলেন তো স্ট্রং আছে। মেরেই যায় উমাইয়া, মেরে যায় উমাইয়া, মারতে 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 উমাইয়ার হাত হেপসে গেল, যে লাঠিতে মারছিল সে লাঠি পর্যন্ত ভেঙে গেল, কিন্তু বেলালের ঈমান ভাঙতে পারেনি।
লাঠি ভেঙে দিয়েছে
কিন্তু বেলালের মন ভাঙাতে পারেনি। বেলাল নিজের জায়গায় স্ট্রং আছে, হিমালয় পাহাড়ের মতন মজবুত হয়ে আছে। শেষ পর্যন্ত উমাইয়া তার অন্য কোন গোলামকে দায়িত্ব দিল,
শোন পেটটাকে কবলা, আগে ভালো করে কবলা,
যাতে মোহাম্মদের নাম মুখে না নেয়,
আল্লাহর নাম যেন উচ্চারণ না করে, আমার লাত আর মানাতকে যেন সাজদা করে।
এই গোলামও পিটতে পিটতে শেষ পর্যন্ত সন্ধ্যা লাগলো। একটু খেয়াল করুন বাবা, যে সন্ধ্যা লেগে গিয়েছে, দুই হাতকে আসামি বাঁধা করে বেলালের হাতকে বেঁধেছে, দুই পাকে বেঁধেছে, খালি গায়ে শুধুমাত্র গুপ্তাঙ্গে বস্ত্র আছে। ঘরের ভিতরে পুরে দিল বেলালকে, বাহির থেকে শিকলি তুলে দিল। খাবার তো দূরের কথা, এক ফোঁটা পানি পর্যন্ত দেয়নি। একটা রাত অতিবাহিত হয়ে গেল, দুটো রাত চলে গেল, তিনটি রাত অতিবাহিত হয়েছে, তিন দিন তিন রাত, 3 24 72 ঘন্টা পেরিয়ে গিয়েছে। উমাইয়ার বক্তব্য, বেলাল দেখ বোধহয় দম ছেড়েছে, আর নাই, এত পিটুন খাওয়ার পরে কি আর থাকে রে, তাতে আবার খাবার পানি দিসনি, একবার খুলে দেখ, দরজা খুলে দেখ, যদি জিন্দা থাকে তাহলে কবলা। আমার মন বলছে এবারও রাজি হবে, এবারও রাজি হবে। শিকলি খুলে যদি দেখছে তো বেলাল হাবশি টুকটুক করে তাকিয়ে তাকিয়ে দেখছে, হাত বাঁধা, পা বাঁধা, এখনো বাঁধন খুলেনি বেলালের। সেই বেলাল হাবশির মাথার চুলকে ধরে টেনে দরজা দিয়ে বাইরে রাস্তাতে ফেলে আবার দু চার বাড়ি মেরে বেলাল না খাওয়া অনাহার, পেট যেন পিঠের দিকে চলে গিয়েছে, চোখ দুটো বসে যাওয়ার মতো হয়েছে। হযরতে বেলালকে জাঁক দিয়ে বলেছিল, বল আর কি মুহাম্মদের কলেমা পড়বি? এখনো তোর পথ আছে, তুই যদি আমার কথা একবার মেনে নিস তোকে আমি স্বাধীন করে দেব, তোকে আমি স্বাধীনতা প্রদান করব। হযরতে বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা সেই মুহূর্তেও আমার নবীর কলেমা পড়ে নিজের ঈমানের আলামতের ব্যক্ত করেছিলেন। কলেমা পড়েছিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জামানা দিওয়ানা ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা, তুলনা, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। হাত উঠিয়ে একটু হেলিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। আর একবার হাত হেলিয়ে দেন ইয়া রাসূলুল্লাহ। লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ, লব্বাইক লব্বাইক ইয়া রাসূলুল্লাহ। জামানা দেওয়ানা ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা, তুলনা, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম বালি পায়ের নিচে শীতল হয়ে যায়। জোর বলুন। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়, গরম বালি পায়ের নিচে শীতল হয়ে যায়, মাগো শীতল হয়ে যায়। নোরা নেবাদনে হাওয়া চলে সনসনে, নোরা নেবাদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলাই সব ডানা মাগো, তোমার লালের নাই তুলনা, তুলনা, তোমার লালের নাই তুলনা। না না না, তোমার লালের নাই তুলনা। শিশু নবী শুয়ে শুয়ে আকাশে তাকায়, জান্নাতেরই হর গলে মান সালাম জানাই, মাগো সালাম জানাই। আদব সহকারে মুস্তাফাকে ঘিরে, আদব সহকারে মোর নবীকে ঘিরে ফেরেশতারা দেয় দোলনা, মাগো তোমার লালের নাই তুলনা, তুলনা তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ও গো মায়া মেনা, তোমার লালের নাই তুলনা, মাগো তোমার লালের নাই তুলনা। না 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 তোমার লালের নাই তুলনা। বাবাজিরা, আমার নবী রাসূল আরবি হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে পড়েন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে সাহাবায়ে কেরামরা মাল বিসর্জন দিয়েছেন, শরীরের উপরে জাকামদানি সহ্য করেছেন, জান পর্যন্ত দিয়ে দিয়েছেন, নিজের রূহকে নবীর জন্য ফিদা করে দিয়েছেন।